ভাঙবে না, ভাঙে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওরে ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যেত।
নর্মাল গ্লাস বাড়ি দিলে ভেঙে যেত, স্ক্র্যাচও পড়বে না। এটা থেকে লেটেস্ট এবং নতুন একটা product, temper glass, blue colour.
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান সবগুলো এটম বার্স, এগুলো সব রিমোট কন্ট্রোলের, রিমোটের সাহায্যে আপনি অন অফ করতে পারবেন।
ফ্যানও আছে। হুম হুম,
এটা হলো আপনার গুগল সেন্সর, এটা আপনি যেখানেই থাকেন না কেন, যে কোনো প্রান্তে থাকেন না কেন।
মানে ওয়াইফাই এর মাধ্যমে এটা ইউজ করা যায়। তাদের কাছে লাইটের একটা ভালো কালেকশন আছে। কেউ যদি স্পট লাইট, অনেকে দোকান শোরুম সুন্দর করে সাজাতে চায়, তারা কিন্তু এই স্পট লাইট গুলো নিতে পারে নাকি।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুইচ সকেটের কালেকশন আজকে আমরা দেখাবো, লাক্সারিয়াস সব কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যারা বাসা বাড়িতে নিজের একটা সুন্দর সুইচ সকেট এবং লাক্সারিয়াস কোয়ালিটির বেস্ট কোয়ালিটির সুইচ সকেট যারা লাগাতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসি নেক্সাস ইলেকট্রিকে। আমাদের সঙ্গে কায়ুম ভাই রয়েছেন। কায়ুম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এই যে দারুণ দারুণ কোয়ালিটি, এগুলো কি সব অরিজিনাল?
জি জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মানে ইয়েটা কি, আমরা কিভাবে বুঝবো অরিজিনাল?
এটা আমি আপনাকে পরিচয় করে দিই। এটা আমাদের সব থেকে লেটেস্ট এবং নতুন একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো temper glass, blue কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা ইউনিক কালার, আমাদের বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা এই কালারটা করছি, ঠিক আছে?
ওকে,
ব্লু কালারটা আপনি কোথাও পাবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কালার আর কোথাও পাওয়া যাবে না, তাই তো?
না এই কালারটা আমরা আমাদের কাছেই আসতে হবে এই কালারটা নেওয়ার জন্য।
আচ্ছা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, বাট ব্লু কালারের মধ্যে এই টাইপের, এই কালারের মধ্যে গ্লাসের মধ্যে আর কোথাও কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নাই।
জি, প্রোডাক্ট পাবেন না। জি, আর এটার ভিতরে আরেকটা হলো, এটা হলো টেম্পার গ্লাস, এটা বাড়ি দিলেও ভাঙবে না, স্ক্র্যাচ করবে না, কালার গ্যারান্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, এটা আপনি বাড়ি দিলেও ভাঙবে না, এটা
ও রে, আচ্ছা, মানে বাড়ি দিলেও ভাঙবে না।
না বাড়ি দিলেও এটা ভাঙবে না,
এমনিতেও তো এটা তো ভাঙার জিনিস না, তারপরও দেখা যায় এতটাই মজবুত, এটা বাড়ি বাড়াবাড়ি করলেও ভাঙে না।
না, হ্যাঁ জি ভাঙবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় যে কপার কন্টাক্ট না দিয়ে অনেকগুলো গ্যাং সুইচের মধ্যে আমরা দেখতে পাই যে সেটা হচ্ছে মেটাল অন্য কোনো কিছু দিয়ে দিছে, সেইটা যদি একটু বুঝাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি আমি যদি একটু বুঝাই, এটা হলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, এই যে ব্লু কালারটা, এটা হলো ব্যাক সাইড হলো মেটাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো অনেক বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে যে এই কালারটা করা থাকে, ওনারা টেম্পার আপনার ব্যাক সাইডে আপনার কপার কন্ট্যাক্ট বলে বিক্রি করে। আমি একটু আটকে যাচ্ছি, সরি, কপার কন্ট্যাক্ট বলে বিক্রি করে, এটা কিন্তু কপার কন্ট্যাক্ট না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালার করা থাকে। আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট হতে হলে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্টটা আছে। এই যে কালারটা হলো এই যে এটা থাকবে, এই যে চুম্বকটা নেই আমাদের কাছে, চুম্বক দিয়ে বোঝানো যায় আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ওকে ওকে, হ্যাঁ,
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, ঠিক আছে? এটা একবার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, অন্য অন্য জায়গায় পাবেন, ওটা কিন্তু কপার কন্ট্যাক্ট না, সেম কালারটা দেওয়া থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে। কপার কন্টাক্ট না যেগুলা, সেইগুলোর কপার কন্টাক্টের মূল পার্থক্যটা কি?
হুম,
আসলে কপার কন্টাক্ট না হলেও কি সেগুলো ইউজ করা যায়?
ইউজ করা যাবে, কিন্তু দেখা গেছে লোড, আপনার লোডশেডিং, বাসা লোডশেডিং হলে এটা জ্বলে যেতে পারে, অন্যান্য সমস্যা, অনেক সমস্যা রয়েছে।
আচ্ছা, মানে শর্ট সার্কিট হতে পারে, তাই তো?
জি হ্যাঁ, সেফ
কপার কন্টাক্ট গুলো সেফ থাকে।
আচ্ছা, এবং লং লাস্টিং করে।
সেফ থাকবে। হ্যাঁ,
কপার কন্টাক্টগুলো তো কোনো রকম জং মরিচা ধরে না, তাই তো?
না কোনো রকম জন্মইসা ধরবে না।
আচ্ছা, জং মরিচাও ধরে না। ওকে, চমৎকার। কাইয়ুম ভাই আমাদেরকে বলবেন একদম বিস্তারিত, একদম এই পাশ থেকে দেখেন বিভিন্ন মডেলের মধ্যে রয়েছে কিন্তু তাদের কাছে গ্যাং সুইচ সিরিজ, একদম পুরো ফুল সিরিজ আছে।
হ্যাঁ, ফুল সিরিজটা আমাদের এখানে ডিসপ্লেতে রয়েছে।
আচ্ছা, ওকে, ডিসপ্লেতে দেওয়া আছে।
আমি প্রথমে আপনাদেরকে প্রথম সিরিজটা ডি থ্রিটাতে পরিচয় করে দেই।
ওকে, ডি থ্রি।
হ্যাঁ, এটা হলো আপনার প্লাস্টিক, ব্যাক সাইড মেটাল, ঠিক আছে?
ওকে,
এটা হলো P V C, high quality P V C use করা হয়েছে এটাতে।
আচ্ছা,
এটা আমাদের খুব লেটেস্ট একটা প্রোডাক্ট আর কি।
ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই,
এগুলোর প্রাইস যদি আমরা একটু বলে যাই, এগুলো কোনটা কেমন প্রাইস আছে আমরা যদি একটু বলতে চাই, আমাদের দর্শকরা অনেকে জানতে চান যে আসলে যারা বাসা বাড়ি বিল্ডিং করছেন, একটা ফ্ল্যাট বানাচ্ছেন, অনেকেই কিন্তু ডুপ্লেক্স বাড়ি করেন, যাদের জন্য কিন্তু একটা লাক্সারিয়াস জিনিস লাগে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এগুলো নিতে পারেন, একদম বেস্ট কোয়ালিটির।
আচ্ছা হ্যাঁ, লাক্সারিয়াস, জি। এটা প্রাইস আসলে আমাদের এক্স্যাক্টলি প্রাইস লিস্টটা আমরা দিয়ে দিচ্ছি, প্রাইস লিস্টটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়ান গ্যাং হলো চারশো পঞ্চাশ টাকা করে, এটা ওয়ান গ্যাং, একটা পিস ওয়ান গ্যাং চারশো পঞ্চাশ টাকা, টু গ্যাং ছয়শো ষাট টাকা।
ওকে, আচ্ছা, চার ওয়ান গ্যাং চারশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলো সবগুলো দিতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, এজন্য দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা টু গ্যাংটা হলো ছয়শো ষাট টাকা।
যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে জানবেন। আমরা যতটুকু বলার কাইয়ুম ভাই আমাদেরকে বলবেন।
হুম জি।
আচ্ছা, ওকে,
তারপর এটা ফোর গ্যাংটা অনেকে জানার ইচ্ছা থাকে, ফোর গ্যাংটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হলো ফোর গ্যাং, ঠিক আছে?
ফোর গ্যাং, আচ্ছা আচ্ছা
One gang, two gang, three gang, four gang. অনেক
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকেটের কিছু কালেকশন আছে নাকি?
হ্যাঁ, এটাতে কোনো সুইচ থাকবে না, ফাইভ পিনটা যেটা রয়েছে এটাতে কোনো সুইচ থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম হুম,
এটা ডিরেক্ট সবসময় লাইন থাকবে, ভিতরে আপনার সেফটি শাটার দেওয়া রয়েছে।
আচ্ছা, আবার এসির কিন্তু রয়েছে না, আলাদা করে এসির এসির সকেটও রয়েছে।
জি, এসি রয়েছে,
এটা আমরা গিজারের সকেট দেখতে পাচ্ছি নাকি?
গিজারের সুইচ, হ্যাঁ গিজারের সুইচটা রয়েছে,
গিজারের সুইচ, আচ্ছা, গিজারের সুইচ। আবার ফ্যানের আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি, এটা এটাকে কি বলে?
ফ্যানের রেগুলেটর, হ্যাঁ
আচ্ছা, রেগুলেটর বলে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা ইন্টারনেটের নাকি?
ইন্টারনেট সকেট, হ্যাঁ।
ইন্টারনেট সকেট, ডিশ সকেট।
তারপরে ডিশ সকেট রয়েছে, টিভি ডিশ যেটা বলা হয়, এটা বেল পুশ রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বেল পুশ মানে এটা হচ্ছে কলিং বেলের জন্য।
কলিং বেল, হ্যাঁ
ওকে, এই এই টাইপের কিন্তু সবগুলো সিরিজই আছে আপনাদের কাছে।
হ্যাঁ সবগুলো সিরিজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তারপরে যদি আমি পরিচয় করা দিই, তারপর আছে আমাদের ই থ্রি।
ই থ্রি, আচ্ছা,
হ্যাঁ, ই থ্রি আমাদের প্রিমিয়াম একটা কোয়ালিটি, এটাও ভালো একটা কোয়ালিটি, এটা আমাদের ম্যাক্সিমাম রিয়েল এস্টেট কোম্পানিতে এই প্রোডাক্টটা যাচ্ছে আর কি।
হুম হুম, ওকে, রিয়েল এস্টেট কোম্পানিগুলো তারা এগুলো নিয়ে থাকে।
হ্যাঁ, এটা আমাদের অনেক হিট সেলিং একটা প্রোডাক্ট। এটা এটা আমি পরিচয় করা দিই, এটা হলো ওয়ান গ্যাং টু গ্যাং তো দেওয়াই আছে, ঠিক আছে?
ওকে, হুম হুম,
এটার ওয়ান গ্যাং প্রাইস পড়বে হলো আপনার দুইশো আটানব্বই টাকা।
দুইশো আটানব্বই।
হ্যাঁ, এটার ওয়ান গ্যাং পড়বে দুইশো আটানব্বই টাকা। এগুলো এমআরপি, এগুলোর উপরে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দেওয়া, এগুলো হলো এমআরপি, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
ওকে, এগুলোর উপর আবার ডিসকাউন্ট আছে, মানে যেগুলো আপনি বলছেন যে প্রাইসগুলো এমআরপি, আবার এগুলোর উপরে ডিসকাউন্ট আছে। আচ্ছা, এইটা আমি দেখতে পাচ্ছি একটু এক্সেপশনাল, এটা ইউএসবি চার্জার সিস্টেম আছে।
হ্যাঁ, এটা হলো ইউএসবি। হ্যাঁ, এটা আপনি ডিরেক্ট এখান থেকে কেবল দিয়ে আপনি ফোনটা চার্জ করতে পারবেন।
আচ্ছা, কত ওয়াটের এটা? মানে three point five, three point five কিন্তু এখানে।
এটা three point five, হ্যাঁ three point five. অ্যান্ড্রয়েড আপনি যে কোনো ফোন আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ব্যাটারি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের কাছ থেকে নিল, হয়তো কয়েকটা সিরিজ নিয়েছে, এরপরে গিয়ে হয়তো কোনোটা আপনার সুইচে কাজ করতেছে না, হয়তো কিছুদিন ইউজ করার পরে কন্ট্যাক্টটা মিস মিস করতেছে, সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে বারো বছর রিপ্লেসমেন্ট দিয়ে থাকি দিয়ে থাকি। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনার এটা সার্ভিস দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাপরে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট আপনার একটা নষ্ট হলে ওয়ান বাই ওয়ান রিপ্লেস, হ্যাঁ ওয়ান বাই ওয়ান রিপ্লেস পাবেন।
তাই এখন বারো বছর পরে কি আপনাদের সেম মডেলটা থাকবে?
থাকবে, থাকবে, হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, আচ্ছা থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই দেখি পরেরটা,
আমাদের পরেরটা আছে এ সিক্সটি এইট, এটা হলো পুশ ভার্সন, ঠিক আছে?
এ সিক্সটি এইট।
এটা পুশ ভার্সন, আমি যে একটু কাছ থেকে দেখাই, এটা হলো এক পুশ অন হবে, এক পুশ অফ হবে।
আচ্ছা, ওকে, বাহ বাহ, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার রয়েছে, একটা হলো সিলভার কালার আর একটা হলো ওয়ান গ্রে। হ্যাঁ দুইটা কালার রয়েছে, দুইটা কালারই অ্যাভেলেবেল।
ওকে ওকে ওকে, চমৎকার।
এটা পুশ ভার্সন, একটা খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি আর কি।
হুম হুম, আচ্ছা দর্শক যারা দেখছেন এই মুহূর্তে আমি বলবো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। যারা দেখছেন, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে যুক্ত আছেন অথবা নিজের একটা ফ্ল্যাট নির্মাণ করেছেন, তাদের জন্য কিন্তু আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির সব সুইচ গ্যাং সুইচের কালেকশনগুলো দেখাচ্ছি। আচ্ছা, এরপরে
তারপরে আছে আমাদের এ সিক্সটি নাইন, এটা হলো স্টেনলেস স্টিল, এটা পুরোটা এসএস ব্যবহার করা হয়েছে উপরে।
আচ্ছা, ওকে, তাই নাকি? আচ্ছা, স্টেনলেস।
এটার ভিতরে দুইটা হয়, একটা হলো ম্যানুয়াল ভার্সন, একটা হলো পুশ ভার্সন।
আচ্ছা, এটা পুশ ভার্সন। আচ্ছা
হ্যাঁ ওই এ সিক্সটি এইটা দেখাইছি, ওটার আরেকটা মডেল আর কি। এটা এটা হলো এসএস ইউজ করা হয়েছে আর কি।
আচ্ছা, আর একটা ভার্সন।
তো এটা এটার ভিতরে দুইটা প্রিমিয়াম ভার্সন আছে।
ওকে ওকে,
এটা তো আপনার same one gang, two gang, three gang, four gang, one gang, two gang, three gang, four gang, শুধু আপনার রকার ভার্সন আর পুশ ভার্সন, এই দুটাতে এই দুটোই হয় আর কি।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, সেম সকেটগুলো সেম।
আর সকেটগুলো সেম, দুটার সকেটগুলোই সেম। হ্যাঁ
আচ্ছা, ওকে, দারুণ। আচ্ছা, যারা ঢাকার বাইরে নিতে চায়, যদি কেউ চায় যে ভিডিও কলে দেখে আমি নিব, সেক্ষেত্রে তো নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। ঢাকার বাইরে আমাদের প্রতিদিনই কুরিয়ার হয়, আমাদের প্রতিদিনই কুরিয়ার হচ্ছে ঢাকার বাইরে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, আপনারা কি হোলসেল করেন?
হ্যাঁ হোলসেল, হোলসেল, হ্যাঁ হোলসেল করা হয় এখানে।
হোলসেলও করেন। আচ্ছা, কেউ যদি বিজনেসের পারপাসে নেয় সেক্ষেত্রেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর কেউ যদি পুরো একটা ফ্ল্যাটের জন্য নেয় সেক্ষেত্রে আসলে প্রাইসটা কি হোলসেলে রাখেন?
আমাদের এখান থেকে এক পিস এক পিস হতে আমাদের প্রাইসটা হলো এখানে এমআরপি যেটা দেওয়া আছে এটার উপরে একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার রিকোয়ারমেন্টের উপরে ভেরি করে আপনি কি পরিমাণ কোয়ান্টিটি লাগবে ওটার ওটার উপর ডিসকাউন্টটা প্রোভাইড করা হয় আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর আমরা যাচ্ছি হচ্ছে এবি জি ফাইভ, যেটা আমরা শুরুতেই যেটা নিয়ে কথা বলছিলাম, এটা ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু এটা,
এবিজি, হ্যাঁ এবিজি ফাইভ, হ্যাঁ এটা হলো আমাদের প্রিমিয়াম একটা কালার। এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা এই কালারটা করেছি, টেম্পার্ড গ্লাস।
টেম্পার্ড গ্লাসের। আচ্ছা
এটা ভাঙবে না কিন্তু, এটা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না, কালার গ্যারান্টি আছে। এটা দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো ব্লু কালার।
আচ্ছা, হুম হুম, ওকে,
ব্লু কালারটা আমাদের নতুন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, ব্লু কালারটা একদম নতুন আসছে।
জি
ওকে, এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। ওকে, হুম হুম, ওকে।
এটা প্রিমিয়াম একটা কোয়ালিটি ভাইব আছে এটাতে। তার তারপর যদি আমি দেখাই দিই এবি কে ফোর, এটা আমাদের, হ্যাঁ এটা হলো গ্রে কালার।
আচ্ছা, এরপরে আচ্ছা, এটা আবার কিন্তু দেখেন এটা গ্রে কালার।
এটাতে আপনার এইট্টি পার্সেন্ট আমাদের সেল।
হ্যাঁ,
এটা অনেক হিট প্রোডাক্ট আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার প্রাইস রিজনেবল ভিতরে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমি যদি আরেকটু সহজভাবে বুঝিয়ে দিই, এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা দুটো প্রোডাক্ট সেম।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা
এটা গ্লাস ইউজ করা হয়েছে, এটাতে plastic high quality P V C use করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
দুটো প্রোডাক্টের কপার কন্ট্যাক্ট বলেন সবকিছু সেম, জাস্ট এটা হলো গ্লাস, এটা প্লাস্টিকের, ডিফারেন্স এটুকুই।
হুম হুম, আচ্ছা, মানে ডিফারেন্টটা হচ্ছে শুধুমাত্র গ্লাস আর হচ্ছে PVC.
হ্যাঁ back side back side same, front side একটু ডিফারেন্স আর কি।
ওকে ওকে, আচ্ছা, এরপরে ব্ল্যাকটার মধ্যে যাই আমরা। ব্ল্যাক হচ্ছে এবি, হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক আর ব্লুটা সেম, ব্ল্যাক আর ব্লু সেম প্রোডাক্ট। এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, এটুকু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
টেম্পার গ্লাস, এটাও ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না, কালার গ্যারান্টি রয়েছে এগুলোতে, ভাঙবেও না।
আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না, ভাঙবেও না। আচ্ছা, যদি আমরা হাত থেকে পড়ে যায় আসার দেই, এগুলো তো নর্মালি তো বলেন, আসার দিলে ভাঙবে।
হ্যাঁ আসার আমি বলি, এটা আসার দিলে অবশ্যই ভাঙবে যে কোনো প্রোডাক্টের।
হ্যাঁ হুম হুম
আর নর্মাল গ্লাস আর টেম্পার গ্লাসের ভিতর পার্থক্য হলো, আপনার নর্মাল গ্লাস যদি ভেঙে যায় ওটা আপনার এদিক দিয়ে ফেটে ফেটে যাবে, আর টেম্পার গ্লাস যদি ভাঙেও এটা পুরো আলাদা আলাদা সব চুরমার হয়ে যাবে আর কি, চুরমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চুরমার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা চমৎকার। একদম পরেরটা দেখি আমরা, একদম শেষেরটা ভি টোয়েন্টি থ্রি।
শেষে আসে বি টোয়েন্টি থ্রি, এটার ভিতরে আপনার কালার আছে কার্বন রে, সরি এটার ভিতরে কালার আছে হলো আপনার
হ্যাঁ ওকে, হুম হুম আচ্ছা ওকে,
ব্রাশ গোল্ডেন, স্যান্ড গ্রে, ঠিক আছে? স্যান্ড গ্রে দুইটা কালার আছে এটাতে, পুশ ভার্সন এবং ম্যানুয়াল ভার্সন দুইটা হয় এটাতে।
হুম হুম আচ্ছা
পুশ ভার্সনটা হলো আপনার এক পুশ অন হবে, এক পুশ অফ হবে, এটা এ সিক্সটি এটা যেটা দেখাইছি।
হুম হুম আচ্ছা
আর ম্যানুয়ালটা তো দেখাই যাচ্ছে যে এটা ম্যানুয়াল, ঠিক আছে?
আচ্ছা ওকে
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা হলো স্যান্ড গ্রে, এটা হলো স্যান্ড গ্রে
আচ্ছা ওকে, চমৎকার। এইগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি বললেন যে এবিজি থ্রিটা না?
A B G A B G five colour দিক থেকে, হ্যাঁ কালার দিক থেকে বেস্ট কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা সরি, এবিজি ফাইভ। ওকে ওকে, যারা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা গ্যাং সুইচের কালেকশন নিতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা এখন আমরা যাই এ পাশে কিন্তু আরো কিছু আছে আইটেম, অনেকগুলো আইটেম আছে, আমরা একটু দেখাবো আমাদের দর্শকদেরকে। আচ্ছা এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকারও আমরা দেখাবো তার আগে।
আমি যদি টেম্পার গ্লাস আর একটু দেখিয়ে দিই, টেম্পার গ্লাসটা যদি আমি এটা দিয়ে বাড়ি দেই ভাঙবে না, ভাঙে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে স্ক্র্যাচ পড়বে। হ্যাঁ হ্যাঁ, ওরে ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যেত ঠিক, স্ক্র্যাচ পড়বে, ঘষাঘষি করলে স্ক্র্যাচ পড়বে।
নর্মাল গ্লাসে আমি বাড়ি দিলে ভেঙে যেত, স্ক্র্যাচও পড়বে না এটাতে। হ্যাঁ ঘষাঘষি স্ক্র্যাচও পড়বে না, কোনোভাবে স্ক্র্যাচ পালানো যাবে না এটাতে, স্ক্র্যাচ পড়ে না।
একটু ঘষে দেখান তো আমারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মানে এটা কিন্তু কোনোভাবে স্ক্র্যাচ পড়বে না, দেখেন একদম ক্লিন, মানে স্ক্র্যাচ প্রুফ।
হ্যাঁ স্ক্র্যাচ প্রুফ।
ওকে আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু আইটেম আছে, আমরা একটু চলে যাই এখানে।
এটা হলো সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার দেখাই, সার্কিট ব্রেকার।
হ্যাঁ এটা A B B hundred percent original একটা সার্কিট ব্রেকার।
ওকে
এটাতে আপনার অরিজিনাল যে প্রোডাক্টটা, এটাতে আপনার ব্যাক সাইডে হেডেলবার্গ জার্মানি লেখা থাকবে এবং অন্য সাইডে আপনার মেড ইন জার্মানি লেখা থাকবে।
হ্যাঁ হুম হুম
এই যে মেড ইন জার্মানি।
আচ্ছা, সার্কিট ব্রেকারের মধ্যেও তো দেখি আমরা ডুপ্লিকেট নকল আছে।
হ্যাঁ অবশ্যই সার্কিট ব্রেকারে অনেক বেশি ডুপ্লিকেট হয়, ঠিক আছে?
হ্যাঁ হুম
এটা হলো আমাদের এখানে আসলে বোঝানো যাবে, এটা এটা হেডেলবার্গ জার্মানি লেখা রয়েছে এবং অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, মানে বিদ্যুৎ যদি সামান্যত যদি সামান্যতম যদি কোনো অসঙ্গতি দেখা যায় বাসা বাড়ির বিদ্যুতে, তাহলে এটা কিন্তু পড়ে যাবে সাথে সাথে, নাকি?
হ্যাঁ প্রিমিয়াম একটা ভাইব আছে এটাতে। এটা হলো ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে, হ্যাঁ সাথে সাথে ট্র্যাক করবে।
সাথে সাথেই কিন্তু এটা পড়ে যাবে, তখন কিন্তু বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আপনারা রক্ষা পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ওকে চমৎকার। আচ্ছা এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা করে এমআরপি। হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা এমআরপি, এটার উপরে ডিসকাউন্ট আছে।
আটশো পঞ্চাশ এমআরপি।
হ্যাঁ
ওকে, এগুলো আসলে কত ইয়া হয়, ক্যাপাসিটি নেয় আসলে এগুলো? যেমন এটা তিনটা একসাথে।
এটা হলো থ্রি পোল পেজ, এটা হলো টিপি, এটাকে বলা হয় টিপি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা আপনার যার যেটা প্রয়োজন মিস্ত্রি আপনাকে লিস্ট দিবে, ওটাতে লেখা থাকবে। কারণ ডিপি থাকে, টিপি থাকে, এক একটা এক এক রকম লেখা থাকবে আর কি।
সেটা লেখা থাকবে। আচ্ছা ওকে ওকে, মানে কি পরিমাণ আসলে বাসার বিদ্যুতের আসলে কাভারেজ, মানে সেটার ইয়ের উপর ডিপেন্ড করে নাকি কেবির উপর ডিপেন্ড করে?
হ্যাঁ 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 জি রাইট।
আচ্ছা ওকে, চমৎকার। দর্শক আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম সব প্রিমিয়াম সেগমেন্টের সুইচ সকেটের কালেকশন Nexus Electric থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেখ দিয়ে থাকে। আচ্ছা ভাই, এরপরে আমরা এই পাশে যদি যে আরো কিছু মডেল আছে।
আমাদের আরেকটা সিরিজ আছে, এটা হলো বি টুয়েলভ, বি টুয়েলভ আর কি, এটা হলো নর্মাল গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, নর্মাল গ্লাস।
হ্যাঁ, ওই যে এটা ক্রিস্টাল গ্লাস, ঠিক আছে। ওই যে আমি আপনাকে দেখাইছি এটা টেম্পার গ্লাস, এটার ভিতরে পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে, আমি যে আপনাকে বুঝিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টেম্পার গ্লাস এবং নর্মাল গ্লাসের মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ, এ আমাদের দুটো লুক সেম, হ্যাঁ লুক সেম, জাস্ট এটা যদি ভেঙে যায় এটা টুকরো আপনার দিক দিয়ে ফিরে যাবে, আর এটা ভেঙে গেলে টুকরো টুকরো হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে চারটা কালার আছে, এটা normal glass ten ampere copper contact, আর এটা হলো ষোলো এম্পিয়ার কপার কন্ট্যাক্ট।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা হলো অরিজিনাল টেম্পার গ্লাস যেটা, ওটা হলো ষোলো এম্পিয়ার কপার কন্ট্যাক্ট, এটা হলো টেন এম্পিয়ার কপার কন্ট্যাক্ট।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার আছে, এটা হলো white colour, silver colour, carbon grey, golden, coffee golden আর কি।
হুম, একটা golden, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর বেস কালার যেটাকে বলে।
জি, আরেকটা আছে এ সিক্সটি থ্রি, এটা হলো আপনার ফুল বডি প্লাস্টিকের, একবার লাইট একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন, এটা রিজনেবল প্রাইস আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা, ওকে, এরপরে ভি টুয়েলভ, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, আচ্ছা, ওকে ওকে।
এই যে এগুলোরই সকেটগুলো এগুলা, হ্যাঁ এগুলোর সকেটগুলো এগুলো এখানে রয়েছে।
তো এইগুলো যারা নিতে চায় আমি বলবো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এরপরে কিন্তু তাদের কাছে লাইটের একটা ভালো কালেকশন আছে। কেউ যদি স্পট লাইট, অনেকে দোকান শোরুম যারা সুন্দর করে সাজাতে চায় তারা কিন্তু এই এই স্পট লাইটগুলো নিতে পারে নাকি?
হ্যাঁ, আমাদের এখানে অনেক ধরনের স্পট লাইট রয়েছে এখানে,
আচ্ছা, ওকে ওকে, চমৎকার স্পট লাইটগুলো রয়েছে। এছাড়াও কিন্তু এই ধরনের টিউব লাইটগুলো নিতে পারে।
টিউব লাইট রয়েছে, হোল্ডার রয়েছে এখানে, হোল্ডার, টিউব লাইট, আমাদের এখানে সিলিং সিলিং লাইট আছে, তারপর সারফেস আছে, বাথরুম লাইট আছে, ট্রেক লাইট আছে, যে যেটা ইচ্ছা ওটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, যে যেটা নিতে চায় সেটা নিতে পারবে।
এখানে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, নর্মাল দামের ভিতরে ভালো প্রোডাক্ট পাবে এখানে।
ওকে, ইয়েস, ওকে, চমৎকার। তো কাইম ভাই মোটামুটি আমরা তো অনেকগুলো দেখলাম, ফ্যানও আছে।
ফ্যানও আছে আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা ইন্ডিয়ান সবগুলো অ্যাটমবার্স অরিজিনাল প্রোডাক্ট, এগুলার আপনার সবগুলো সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী আর কি।
ওকে, আচ্ছা
এগুলা সব হলো, এটা হলো আপনার, এগুলো সব রিমোট কন্ট্রোলের, রিমোটের সাহায্যে আপনি অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটা হলো আপনার গুগল সেন্সর, এটা আপনি যেখানেই থাকেন না কেন, ঢাকা বা দেশের যে কোনো যে কোনো প্রান্তে থাকেন না কেন ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ওয়াইফাই এর মাধ্যমে এটা ইউজ করা যাবে, অ্যাপস এর মাধ্যমে।
হ্যাঁ, আপনি এখান থেকে বিদেশ বসে এটা কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, চমৎকার। ওকে, তো দর্শক দর্শক আজকে আমরা শেষ করে দিব। যারা আপনারা Nexus Electric থেকে সুইচ সকেটের কালেকশনগুলো নিয়ে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। কেউ যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এটা হলো মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, লিফটের নয়, এক হাজার নয় নম্বর রুম।
ওকে, সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।